শুধুমাত্র ১ কাপ আটা দিয়ে আজ আমি তৈরি করেছি আপনাদের জন্য একদম নির্ভেজালভাবে দোকানের মতো পারফেক্ট চাউমিনের recipe. তো এইভাবে আপনারা ঘরে চাউমিন তৈরি করে খেতে পারেন। দোকানের নির্ভেজাল চাউমিনগুলো না খেয়ে বাচ্চাদের টিফিনে বা লাঞ্চে একদম ঝরঝরে চাউমিন আপনারা বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না এইরকমই নিত্য নতুন recipe পাওয়ার জন্যে। আর ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটাকে ফলো করে দেবেন। এখানে আমি ১ কাপ আটা নিয়ে নিয়েছি, সাথে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ লবণ দিয়ে সুন্দরভাবে এরকমভাবে মিক্স করে ফেলতে হবে। মিক্স করা হয়ে গেলে এখানে আমি ১ কাপ জল নিয়েছি, দিয়ে অল্প অল্প করে জলটাকে আপনাদের এর মধ্যে মিক্স করে ফেলতে হবে। একসাথে পুরোটা জল আপনারা যেন ব্যবহার করবেন না, তাহলে হচ্ছে দলা পাকিয়ে যেতে পারে। তাই আপনারা অল্প অল্প করে জল মেশাবেন আর এগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। এরকম করে ফেটালে কি হবে, কোনো রকম লামস থাকবে না বা কোনো রকম গাঁট পড়ে যাবে না এই আটার মধ্যে। তো এরকম করেই সুন্দর করে একদম ফার্স্ট ফার্স্ট আপনাদের এগুলোকে ফেটাতে হবে। তো অল্প অল্প করে জল ব্যবহার করছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আপনারা একসাথে যদি পুরো জলটা ব্যবহার করেন পুরো দলা পাকিয়ে যাবে, আর যতই ফ্যাটেন না কেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি গাঁটগুলো যেতে চাইবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে, অর্ধেকের বেশি জল দিয়ে এখানে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেবো। ফেটিয়ে ফেটিয়ে একদমই স্মুথ ব্যাটার তৈরি করে ফেলবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা বেশি স্মুথ হয়েছে, কোনো রকম কিন্তু এর মধ্যে গাঁট বা লাম্পস নেই। আপনারাও ঠিক এইভাবেই কিন্তু তৈরি করে ফেলতে পারেন। এবার এখানে দেখুন যতটা জল বেঁচেছে তার মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে কিন্তু এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো। আর ফেটিয়ে নিয়ে কিন্তু আর বাকি যে যেটুকুনি জল আছে সেই জলটাও কিন্তু পারফেক্ট এর মধ্যে আমি ঢেলে দেবো। এরকম যদি মেজারিং করে কোনো রকম বাটি বা কাপের, তাহলে কিন্তু আপনাদের চাউমিনগুলো একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো সুন্দরভাবে ফেটানো হয়ে গেল। আপনাদের একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর এটা স্মুথ হয়েছে ব্যাটারটা। ঠিক আপনারা এইরকমই স্মুথ ব্যাটার কিন্তু বন্ধুরা তৈরি করে ফেলবেন। চলুন তাহলে চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এবার কি করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এবার চাউমিনটা কি দিয়ে তৈরি করব সেগুলো দেখিয়ে দিই। সবার ঘরেই কিন্তু বোতল অ্যাভেলেবেল থাকে, আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে আপনারা অবশ্যই এটা বোতল দিয়েও তৈরি করতে পারেন। তো আজ আমি পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। যে কোনো কিরানা স্টোরে এখন কিন্তু এই পাইপিং ব্যাগগুলো অ্যাভেলেবেল থাকে। একটা গ্লাস বা ঘটির ওপরে এরকমভাবে পাইপিং ব্যাগটাকে রেখে দিলাম। রেখে দিয়ে ব্যাটারটাকে পুরোপুরি এর মধ্যে ঢেলে দিতে হবে। তো চলুন প্রথমে ব্যাটারটা ঢেলে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেছে। পুরো ব্যাটারটা ঢেলে নিয়ে বন্ধুরা এটা সুন্দরভাবে মুড়িয়ে ওপর দিকটা যেটা আছে সেখানে আপনাদের কি করতে হবে, একটা ভালো করে গার্ডার দিয়ে টাইট করে ফেলতে হবে। কেন হাতের ব্যালেন্সে কিন্তু এটা করা যাবে না, তাই অবশ্যই আপনারা এরকম করে ওপর দিকে একটা গার্ডার দিয়ে সুন্দরভাবে আপনারা মুড়িয়ে ফেলবেন। তো চলুন এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি, আর এরকম করে একটা গার্ডার দিয়ে আমি মুড়িয়ে দিলাম। এবার এর মুখটাকে কেটে নিতে হবে কাঁচি দিয়ে।
একদম ছোট্ট সাইজের আপনারা কাটবেন, কিন্তু একদম সরু, যত সরু চাউমিন চান তত সরু এটাকে কিন্তু কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদমই এখানে সরু একদম একটুখানি কেটেছি, আপনাদের একটুখানি আমি এর মধ্যে থেকে বার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু খুব সুন্দর একদম সরু সরু চাউমিন হয়, তাই আমি খুব অল্প পরিমাণ এখানে কেটে নিয়েছি। এবার একটা তাওয়া আপনাদের গ্যাসে হাই ফ্লেমে গরম করে নিয়ে একদম গ্যাসটাকে লো করে দিতে হবে। দিয়ে এর মধ্যে সামান্য তেল একটুখানি ব্রাশ করে ফেলতে হবে। দিয়ে কিন্তু টিস্যু পেপার দিয়ে বা যে কোনো কাপড়ের সাহায্যে তেলটাকে আপনাদের পুছে দিতে হবে, যাতে কোনো রকম এক্সট্রা তেল এর মধ্যে লেগে না থাকে। সুন্দর করে টিস্যু পেপার দিয়ে আমি মুছে ফেলেছি। মুছে ফেলার পরে এবার আমি গোল গোল করে চাউমিনগুলো দিয়ে দেবো। কেন কি দোকানের চাউমিনগুলো অনেক লম্বা লম্বা থাকে, তাই আমি ঠিক ওই রকমভাবে কিন্তু গোল গোল করে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ইচ্ছা আপনাদের অনুযায়ী এরকম তিরছাভাবেও আপনারা দিতে পারেন। তো এটাই সব থেকে সহজ মনে হয়, তাই আমি এটাই দিয়ে দিচ্ছি। দেখুন যতটা একবার তাওয়ার মধ্যে চলে আসবে আমি ততটাই দিয়ে দেবো, আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে যায়। শুধুমাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। চলুন তাহলে এটাকে এবার আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। শুধু এরকম কাঠির সাহায্যেও আপনারা কিন্তু যদি সরিয়ে দেন তাহলেও কিন্তু এটা একদম সরে যাবে। তো আমি একটা এখানে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে এরকম সরিয়ে দিলাম। দেখুন এবার আমি হাতে করে একটু তুলে দেখিয়ে দেবো কতটা ঝরঝরে, কোনো রকম হাতে লেগে যায় না, আর কত সুন্দরভাবে চাউমিন কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। যখন আপনাদের খেতে ইচ্ছা করবে এইভাবে বাচ্চাদেরকে বা সন্ধেবেলার নাস্তাতে আপনারা বা সকালে টিফিনে আপনারা এইভাবে তৈরি করে নেবেন চাউমিনগুলো, একদমই ঝরঝরে একদম পারফেক্ট চাউমিন তৈরি করার জন্য কিন্তু আপনারা এইভাবে সব চাউমিনগুলোকে তৈরি করে ফেলবেন। তো দেখুন আমি দুসরা যেটা আছে সেটাকেও কিন্তু ঠিক এইভাবে তৈরি করে ফেলেছি। তো এইভাবে একটুখানি সরিয়ে দেবো, সরিয়ে দিলেই কিন্তু চাউমিনটা আমাদের একদম রেডি হয়ে যাবে। তো আমি আপনাদের হাতে করে একটুখানি তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আপনাদের চাউমিনগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে। চলুন তাহলে এগুলোকে সবগুলোকে একটা বাসনের মধ্যে তুলে নিচ্ছি, সবগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখুন এখানে সবগুলো কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেছে, কতটা ঝরঝরে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আর কতটা সরু সরু এই চাউমিনগুলো তৈরি হয়ে গেছে। একদমই পারফেক্ট দোকানের মতো চাউমিন তো তৈরি করতে হলে এই রকম রেসিপিটাকেই ফলো করবেন। তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের চাউমিনটা কীরকম ধরনের তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে একটু সামান্য পরিমাণে তেল গরম করেছি। এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে কিছু ভেজিটেবলস আমি ভেজ চাউমিন তৈরি করছি বন্ধুরা, একটু চাইনিজ ফ্লেভার দিয়ে। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। সবার প্রথমে গাজরটা দিয়ে দেবো। গাজরটা না একটু ফ্রাই হতে টাইম লাগে, তাই গাজরটা ফার্স্টে দিয়ে একটুখানি সটে করে নেবো 1 মিনিট মতো। গাজরটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসলে তারপরে যেগুলো আছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, সেগুলোকেও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেব। দেখুন গাজরটা কিন্তু পুরোপুরি ফ্রাই হয়ে গেছে। আর সবগুলো সবজি কিন্তু এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণ নুন। নুনটা দিয়ে সুন্দরভাবে আপনাদেরকে এবারে ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ সব সবজিগুলো ভালোভাবে না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ আপনাদের কিন্তু এটাকে ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ যদি আপনারা ভিডিওতে একটা লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেলটা অবশ্যই অন করবেন, তাহলে এরকম সুন্দর আর নিত্য নতুন recipe আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো এখানে নুন দিয়ে দেখুন এবার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার চলুন এখানে দিয়ে দেবো আমি সস। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস 4 চামচ, তার সাথে দিয়ে দেবো কিছুটা হচ্ছে রেড চিলি সস, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা আমি সয়া সস। এটা চাইনিজ ফ্লেভার, তাই আমি সবগুলো সস ব্যবহার করলাম। আপনারা চাইলে শুধুমাত্র টমেটো সস দিয়ে যেমন সিম্পল চাউমিন তৈরি হয় তেমনও আপনারা তৈরি করতে পারেন, বা আপনারা ডিম দিয়ে যদি পছন্দ করেন সেরকমও তৈরি। তো সসগুলো সব দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এবার চাউমিনটাকে এর মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু চাউমিন রেডি হয়ে যাবে। আপনারা চাইলে সিম্পল চাউমিনও তৈরি করতে পারেন, আমি আগেও বলেছি। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কোনো রকম লেগে যায় না, পুরোপুরি কিন্তু ঝরঝরে খুব সুন্দর চাউমিন হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে নাড়াচাড়া করে অবশ্যই আপনারা কমেন্টে ফিডব্যাক জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যে, যাতে তারাও দেখে এটাকে বানাতে পারে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একদম ঝরঝরে হয়ে থাকে, কোনো রকম লেগে যায় না। তো বন্ধুরা, দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার ভিডিও দেখবেন আর অনেক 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 ভালোবাসা দেবেন। আর কমেন্টে ফিডব্যাক অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন।